তেরোশো তিরিশ স্কোয়ার ফিট বিম সহ ছাদ ঢালাইয়ের জন্য কত খরচ, কত টাকা মালামাল ব্যবহার করে এই তেরোশো স্কোয়ার ফিট বিম সহ ছাদ ঢালাই করতে পারবেন। ভবনটির স্ল্যাবের রড বাঁধার জন্য রডের প্রয়োজন পড়েছে দশ মিলি, চোদ্দশো কেজি, মূল্য এক লক্ষ ন হাজার দুইশো টাকা। ষোলো মিলি রডের প্রয়োজন পড়েছে পাঁচশো কেজি, দাম উনচল্লিশ হাজার টাকা। ঋণের রড দুইশো কেজি আট মিলি, মূল্য
পনেরো হাজার ছয়শো টাকা।
সিমেন্ট একশো বিশ বস্তা, মূল্য ছেষট্টি হাজার টাকা। কুষ্টিয়ার বালু পাঁচশো সেফটি বিশ হাজার টাকা, সিলেকশন বিশ হাজার টাকা, মিস্ত্রি খরচ চল্লিশ টাকা পার স্কোয়ার ফিট আশি হাজার টাকা, ইলেকট্রিক খরচ সাত হাজার টাকা, অন্যান্য খরচ পনেরো হাজার টাকা,
পিকেট সাত হাজার, মূল্য সত্তর হাজার টাকা। অর্থাৎ এই তেরোশো তিরিশ স্কোয়ার ফিট বিমসহ ছাদ ঢালাইয়ের মোট খরচ চার লক্ষ একচল্লিশ হাজার আটশো টাকা।
ঢালাইয়ের জন্য যে মালামাল ক্রয় করেছি তার একটি এস্টিমেট দেওয়া হলো। এই টাকার মধ্যেই কিন্তু গ্রামের ভিতর আপনি বিম সহ ছাদ ঢালাই করতে পারবেন। ধন্যবাদ।